আসসালামু আলাইকুম। এখন আমি আর নাবিল এখন ড্র্যাগ রেস দিব, দেখা যাক কে কাকে খেয়ে দিতে পারে। অবশ্য তুমি আমার সাথে পারবা না, বুঝেছো?
রাখো, উঠতে হবে, মানে ম্যাচ থেকে রাখলে তো বদনাম না হয়ে যায় তোমার, আমাদের কিন্তু অনেক ভিউয়ার্স এখন তুমি মনে করো আমরা সেরা, সেইভাবে চালাবো তো খুব হবে। এখন এক গিয়ার শোনো, এক এক গিয়ারে যত উঠবে দিবা, দুই গিয়ারে যত উঠবে দিবা তত, মানে আমাদের তোমার কি টাকার ক্রস করতে পারে।
আমি ভাই বদনামে সেরা, ঠিক আছে?
সর্বোচ্চ স্পিড ওই পর্যন্ত যাবো, ওই যে তোমার হচ্ছে কি বলো সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত যাবো, কাছাকাছি চলে আসলে থামাই দিবা, বুঝছো?
হুম হুম কত গিয়ারে রাখবো?
তা এখন তার আগে হ্যাঁ তিন গিয়ারে তিরানব্বই, মানে চার গিয়ার পর্যন্ত উঠে যতটুকু ওঠে
পাগল, আমার পিক আপ ধরলেই তো আমার পাশে উঠে যায়।
না। এখন মূলত আমি চার গিয়ারের উপরে পাঁচ গিয়ার ফেলা লাগবে না, কারণ আমাকে চার গিয়ার উঠে দিয়ে দিই চার হয়ে যাবে না, আর রাস্তা শেষ হয়ে যাবে।
পাগল, তুমি পারবা আমার সাথে তাই মনে করছো?
হ্যাঁ আল্লাহ কি কাজ।
তুমি কি পারবা আমার সাথে?
আচ্ছা দেখা যাবে না ওই গিয়ারটা দিতে পারো।
তোমার তোমার ফোর ভিটা কি হয়েছে?
হ্যাঁ তোমার দরকার আমি আগে দেবো, যাও তুমি আগে দাও, তোমার পিছনটা আমি খেয়ে দেবো, যাও।
তোমার ফোর ভিটা কি হয়েছে? খেয়ে দিবা?
হ্যাঁ দুটো রেস হবে, আমি খুব খাতে পারি।
তুমি খাতে পারো?
তা এখন তুমি ভিডিও রেকর্ড করছো?
ও না, ভিডিও রেকর্ড করবো না।
না এবার এবার হবে। এ রাকিবের ডাক দাও, ওই রাকিবের বলবো যে তোমার ফোন থেকে ভিডিও।
যে মানে রাস্তায় যে পরিবেশ নাবিল, যখন তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হুম তা আমি কি ওই সেরকম একেবারে যে হাড্ডা হাড্ডি রেস দিচ্ছি নাকি?
তা তা হাড্ডাহাড্ডি দেবো না, তুমি তো পারবা না আমার সাথে।
মোটামুটি ঠিক আছে, দেখা যাবে। তো শোনো তো শোনো তাহলে রাকিব রে বলো যে আমরা এখানে দাঁড়াচ্ছি, ও জাস্ট আমাদের বেরোয় যা ভিডিও ভিডিওটা করবে যে কিটা কত আগে বেরোয় যায়, বুঝতে পেরেছো বিষয়টা?
হুম
ওই ভিডিওটা ক্লিপটা দুজনে একটু করে ক্লিপ ক্লিপ করে নিয়ে নিতে হবে পাঁচ সাত সেকেন্ড করে, তাহলে তোমারও কোনো ভালো হবে না।
হুম আর যদি আমি জিতি, আমি যদি উইন হই,
হ্যাঁ তুমি জেনে নাও, বাইকটা তোমার দিয়ে দেবো সব,
বউড়া দিবা তো?
ওগুলো দিয়ে দেবো।
না শোনো ভাই, আমি কিন্তু তোমার সাথে রেস দিচ্ছি না, কিন্তু ছোট ভাই ফাঁকার মানুষ, তাই তোমার সাথে সাথে এটা থাকবো,
হুম ঠিক আছে,
ঠিক আছে? আর আমি যদি শোনো, আমি যদি রেস মুডে থাকি, তুমি পারবা না আমার সাথে ভাই, তোমাকে কতবার খেয়ে দেবো তা ঠিক আছে?
তাই না? ফোর
তোমার তো ইঞ্জিন নষ্ট ভাই,
ফোর বি রাইডাররা কখনোই মুখে কথা বলে না, তা ভরে ভরে দেখিয়ে দেয়, তাহলে খালি ভরে দেয় দেখায়।
আর তোমার ওই তোমার ওই ট্যাঙ্কির উপরে ঘোড়ার বিসি কই?
তখন তোমার সাথে বেয়াদবি করা বেশি বাড়ি হয়েছে, এটা হরেন থেকে তখনই শুরু করবা।
হুম, বাড়ি থাকলে হবে, ঠিক আছে।